নমস্কার, আজকে আমি বলবো আমি কীভাবে আনারস গাছ বসাই। আনারস গাছ কিভাবে বসালে এক বছরের ভেতর ফল পাবেন সেটাও বলবো। আনারস গাছ বসানো খুব খুব সহজ। আনারস গাছ আমি প্রথম কোথা থেকে পেয়েছি আজকে বলবো। আমরা অনেকে গাছ ভালোবাসি, এরকম আমার অনেক গাছ বন্ধু আছেন যাদের সঙ্গে আমি অনেক সময় গাছ নিয়ে আলোচনা করি এবং মাঝে মাঝে আমি ভিডিও করতে যাই ওই সব ছাদ বাগানে। এইরকম একটি ছাদ বাগানে ভিডিও করতে গিয়ে দেখছি আনারস গাছ এবং ওনাকে বললাম যে আপনি কিভাবে এই আনারস গাছ পেয়েছেন আর কেমনভাবে আপনার এই এক বছরে ফলনটা হয়েছে। সেইভাবেই কিন্তু আমি আনারস গাছ বসাতে চাই আপনার মতো করে, যাতে আমি এক বছরে একটু ফলন পাই, কেমন খেতে হয় দেখব বাজারের আনারস আর ঘরের যে আমাদের ছাদ বাগানে আনারস হবে একদম জৈবিক পদ্ধতিতে সেটার টেস্ট। এবার হলো কি, উনি আমাকে কয়েকটি গাছ পাঠালেন, বললেন আমি পাঠিয়ে দেবো আপনাকে আপনার ছাদে। এবার আমার ছাদ বাগানে ওনার মাধ্যমেই এলো বেশ কিছু আনারসের চারা। আজকে সেই চারাগুলো কোথা থেকে পাওয়া যায়, মানে আনারসের কোন জায়গাটায় হয়, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। শেয়ার না করলে অনেকেই বুঝতে পারবেন না। আনারসের মাথাটা লাগালে আনারস গাছ থেকে পেতে 3 বছর লাগে, অনেক সময় 2 বছর, মানে কম করে 2 বছর লাগে, আবার 3 বছরেও অনেক সময় হয়। আনারস গাছটা এতটাই সহজ যে কোনো খাবার দিতে হয় না, শুধু মাটিটা আমি গোবর সার দিয়ে তৈরি করেছিলাম। ওই গোবর সারের মাটিতে আজকে 2 বছর ধরে আমার আনারস গাছটা আছে। কম যত্নে গাছটি আমাকে এবছর 3টে ফল দিয়েছে। আমার ইচ্ছা আপনারা সবাই আনারস গাছ লাগাতে পারেন। এত সহজ একটি গাছ যে গাছটা আপনারা করে প্রত্যেক বছর একটা দুটো তিনটে ফল আপনারা পাবেন। একবার ক্রেটে আমি মাত্র গাছটা বসিয়েছি, আর গাছটার ধরুন একটা ফল হয়ে গেল। ফলটা আপনাদের দেখিয়েছি এর আগে কীরকম ডাঁটার সঙ্গে যুক্ত হয়ে ফলটা ওঠে, এবং ওই ডাঁটাটা আমি কেটে নিয়েছি। এবং ওই যে ডাঁটাটা কেটে নিয়েছি, এই যে দেখুন ডাঁটাটা দেখা যাচ্ছে না, ওই ডাঁটাটা কেটে নিয়েছি। ওই গাছটার ওই যেখান দিয়ে ডাঁটাটা কেটেছি ওখান দিয়ে কিন্তু আর গাছ হবে না, পাশ দিয়ে গাছ বেরোবে। আর এই যে গাছগুলো দেখছেন, এর যে নিচের যে গাছগুলো, মাথার উপরের গাছগুলো নয়, নিচের যে গাছগুলো, সেগুলো থেকেই আমি এই বছর চারা করব। আমার আনারস গাছ যেখানে আছে সেটা একটা ক্রেটে, ক্রেটে চারদিকে চারখানা গাছ আমাকে যিনি আমায় দিয়েছিলেন গাছগুলো, উনি চারখানা গাছ দিয়েছিলেন এবং একটি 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 করে চার কোণে চারটি বসিয়ে দিতে বলেছিলেন। এইভাবেই কিন্তু আমার আনারস গাছ আমার ছাদ বাগানে এসেছে। আসলে আমরা যখন ভিডিও করতে যাই অন্যান্য ছাদ বাগানে, তখন যেটা ভালো লাগে, যেসব ছাদ বাগানে যাই তাদের সঙ্গে তো আমরা বাগানিদের সঙ্গে আলোচনা করি, তার থেকেই অনেক কিছু আমরা জানতে পারি। এবার দেখুন এই যে গাছটা আপনাদের দেখাচ্ছি, কোনখানটা আমরা কাটবো, মানে কোনখানকার চারাটা আমরা নেব। চারাটা নেব এই জায়গাটা দিয়ে। এই জায়গাটা দিয়ে দেখুন আমি চারাগুলো ভেঙে নিচ্ছি। এই চারাগুলোই আপনাকে এক বছরের মধ্যে ফল দেবে। এই যে চারাটা দেখুন কত ছোট্ট চারা, এটাই এক বছরে এত বড় হয়ে যায় যে ফল দেবার জন্য তৈরি হয়ে যায়। কিন্তু মাথার চারাটা কিন্তু 2-3 বছর লাগে। আমি কোনোদিন মাথার চারাটা এখনও পর্যন্ত লাগাইনি, কিন্তু চেষ্টা করব এবছর লাগাতে। দেখব কতদিনে ফল আমাকে ওই মাথার চারাটা দেয়। আর এই যে চারাগুলো ভাঙছি, এগুলো দিয়েই আজকে আমি গাছ বসাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। দুটো আনারস থেকে আমি অনেকগুলো চারা পেয়েছি, প্রত্যেকটি চারাই আমি বসাবো। যেহেতু এই গাছগুলো এক বছরের ওপর থাকবে, প্রায় 1.5 বছর বাদে আমি আনারস পাবো, তাই এরকম বড় বড় কালো গ্রো ব্যাগে আমি চারাগুলো বসাবো। তাই মাটি ঠিক করে নিয়েছি। এই মাটিতে আছে আমার কিন্তু এটা প্রায় এক বছরের তৈরি করা মাটি। এই মাটিতে আছে বালি, বুঝতেই পারছেন ঝরঝর করছে মাটি। এই মাটিতে আছে বালি, পাতা সার, এই যে পাতা সার, পাতা সার আছে, গোবর আছে, একটু চুন দেওয়া আছে, আর কিন্তু কিছু নেই। বুঝতেই পারছেন বালি কতটা আছে। এবং এখানেই আমি চারা বসাবো, আর আমার কাছে কত চারা আছে সেটাও আমি দেখাবো। সত্যিকারের বলতে আনারস গাছ এত সোজা, এই জন্যেই ছাদ বাগানে করা সব্বার দরকার। আনারস গাছ করলে আপনার ছাদ বাগানে কোনো পরিশ্রম নেই। মাঝে মাঝে একটু জল দিতে হয়, তাও রেগুলার নয়, মাসে একবার কি দুবার জল দেবেন। বর্ষাকালে প্রত্যেকটা গাছে জল তো পড়েই, তেমনি আনারস গাছেও পড়ে। আমি কিন্তু মাসে একবার হয়তো জল দিই, যদি ভুলে যাই তাও আমার আনারস গাছে কিন্তু জল দেওয়া হয় না। এবার বলবো খাবার। খাবার কিন্তু আমি আনারস গাছে আজ পর্যন্ত যেদিন থেকে বসিয়েছি এখনো পর্যন্ত কোনো সার ব্যবহার করিনি। সেই গোবর সার মাটি দিয়ে যেরকম বসিয়েছি তাই আছে, আর সেই মাটিতেই এখনও এবছরও তিনখানা ফল দিয়েছে। আশা করব পরের বছর আরও বেশি আমি ফল পাবো। আপনারা হয়তো এরপর প্রশ্ন করবেন, তরল সার দেন না? আমি সত্যিই দিই না। আমি বেশ কিছু ফল আপনাদের কাছে শেয়ার করব, ফল গাছ। সেই ফল গাছগুলোয় আমি কোনো যত্ন করি না, বিনা যত্নে আমার কিন্তু ফল গাছে ফল হয়। মাঝে মাঝে খুব এই বৃষ্টির আগে পরে হয়তো একটু আধটু খাবার দিই কিছু কিছু গাছে। সেই গাছগুলো এক এক করে আমি এরপর তুলে ধরবো, ফল গাছগুলো। এবার চলুন আমি কত আনারসের চারা পেয়েছি ওই গাছটি থেকে, মানে দুটি আনারস থেকে, সেগুলো আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, এইখানে দেখুন কত চারা। আমি যে চারাগুলো ভাঙলাম সেগুলো হচ্ছে এইটা, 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 আর যেসব চারা আর একটা গাছের। আর আপনাদের দেখিয়েছিলাম আনারসটা, একটা গাছের কিন্তু মাথা ছিল না একদম, মানে যখন থেকে আনারসটা উঠেছিল, প্রথম আসছিল আনারসটা গাছে, তখন থেকেই মাথাটা হয়নি। তারও গোড়ায় আমি মানে যেখান দিয়ে ভেঙেছি আনারসটা গাছ থেকে, সেখানে কিন্তু অনেক চারা পেয়েছি। এই এত চারা আমি কিন্তু প্রত্যেক কটা বসাবো, আর হয়তো এর ভেতর একটা দুটো হয়তো হবে না, কিন্তু আশা করব প্রত্যেকটা চারা হবে। আর আনারসটা এত সুন্দর খেতে, আপনারা যদি একবার চারা তৈরি করে নিজেদের ছাদ বাগানে করতে পারেন কিংবা বাগানে করতে পারেন, তারপর থেকে আর কোনো দিন বাইরের থেকে আনারস কিনে খেতে ইচ্ছাই করবে না, যেটা আমার হয়েছে।
এখানে আমি চারখানা চারা নিয়ে এসেছি এবং বড় চারাটা, এটা একটু বড়, এটাই বসাবো এখানে। একটা একটা করে বসাবো, আপনাদের দেখাবো। আগের বছরও এরকম ওই একটা আনারস থেকে দু তিনটে গাছ পেয়েছিলাম, তার ভেতর দুখানা গাছ মাত্র বেঁচে আছে, সেই গাছগুলোও দেখাবো। আর এই গাছ কিন্তু আমি খুব একটা রোদে রাখি না, যেখানে রোদ কম পড়ে সেখানেই রাখি। আর এই রোদ বেশি লাগে না, জল বেশি লাগে না, খাবার বেশি লাগে না। তাই আমরা যারা ছাদ বাগানি, অন্যান্য গাছে যখন পরিচর্যা করব, এদের কিন্তু অত পরিচর্যাও দরকার পড়ে না। এবার আমি এটাকে বসিয়ে নেব খুব সহজ পদ্ধতিতে। হয়তো বলবেন এইভাবে বসাতে হয়, হ্যাঁ এইভাবেই আমি বসাই। আমি দেখাবো আগের বছরের গাছটাকেও। দেখুন কত সহজ, আমরা যে কেউ, একটা বাচ্চাও পারবে এই গাছটাকে এরকম সহজভাবে। এই যে দেখুন এখানটা কিন্তু বেঁকা আছে, এই যে বেঁকা আছে, এটা কিন্তু আমরা সোজা করে এরকমভাবে বসিয়ে দেবো। প্রত্যেকটা গাছ কিন্তু এইভাবে বসাবো। এই দুটো গ্রো ব্যাগ বেশ বড়, তাই এই দুটো গ্রো ব্যাগেই আপনাদের দেখাচ্ছি। এই রকমভাবে এটাকে কিন্তু সোজা করে বসাবো। এরপর তো মাটি একটু বসবেই, আমরা জানি, কারণ আস্তে আস্তে জল পেলে এই মাটি বসবে, একটু জল দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি রাখবো না, এখানে ভালো রোদ পড়ে। এই দুটো চারাও নিয়ে এসেছি, কিন্তু এই দুটো চারা বসাবো না, একটা চারা বসাবো, এই চারাটা বসাবো যেটা একটু বড়। আমি কিন্তু প্রত্যেকটা চারাই কিন্তু আমার ছাদ বাগানে রাখার চেষ্টা করব। দেখুন কত সহজ। আর এইটাকে আমি ঠিকমতো রেখে দিয়ে আসি। চলুন, যেখান থেকে নিয়ে আসলাম, এই যে এখান থেকেই আমি বেছে নিয়ে গেছিলাম, এখানে রেখে দিলাম। এবার দেখুন আগের বছরের চারাটা আমি কোথায় রেখেছি, যেখানে রোদও পড়ে না, হালকা রোদ। এই দেখুন এই দুটো চারা কিন্তু আমার আগের বছরের। আশা করব এই বছরে এরপরে কিন্তু ফল দেবে, ফল দেওয়ার জন্য এরা তৈরি হচ্ছে। দুখানা চারা বেঁচেছিল, একটা আনারস পেয়েছিলাম তো তার থেকে দু তিনটে চারা করেছিলাম, তার ভেতর এই দুটো চারাই বেঁচে আছে। ওই দুটো আনারস তোলার পর এখনো কিন্তু এই গাছটার আনারস পাকেনি। এইখানেও দেখুন এই যে গাছগুলো, এই যে ডাঁটাটা দেখা যাচ্ছে, এই সব জায়গা দিয়ে আমি গাছ থেকে আমি আনারস পেয়েছি। আর গাছগুলো আমি দেখাচ্ছি, চারকোণে যে চারটে গাছ আছে এর পাশ দিয়ে আবার নতুন গাছ হবে, আর সেখানেই আমি আনারস পাবো।